আজকের আলোচনার বিষয় হলো কাবাডি খেলায় লোনা কি? কাবাডি খেলায় লোনা কি? কাবাডি খেলায় একটি দলের সকল খেলোয়াড় মারা পড়লে তাকে লোনা বলা হয়। কাবাডি খেলায় একটি দলের দলের সকল খেলোয়াড় সকল খেলোয়াড় মারা মারা পড়লে তাকে লোনা বলে লোনা বলে। কাবাডি খেলায় লোনা কি? কাবাডি খেলায় একটি দলের সকল খেলোয়াড় মারা পড়লে তাকে লোনা বলে। কাবাডি খেলায় একটি দলের সকল খেলোয়াড় মারা পড়লে তাকে লোনা বলে। কাবাডি খেলায় লোনা পয়েন্ট কি? কাবাডি খেলায় লোনা পয়েন্ট কি? লোনা পয়েন্ট কি? দ্বিতীয় প্রশ্ন হলো, কাবাডি খেলায় লোনা পয়েন্ট কি? একটি দলের একটি দলের সকল খেলোয়াড় মারা পড়লে একটি দলের সকল খেলোয়াড় মারা পড়লে বিপক্ষ দল চলতি পয়েন্টের সঙ্গে অতিরিক্ত দুইটি পয়েন্ট পায়। এই পয়েন্টকে লোনা পয়েন্ট বলা হয়। একটি দলের সকল খেলোয়াড় সকল খেলোয়াড় মারা পড়লে মারা পড়লে বিপক্ষ দল বিপক্ষ দল চলতি পয়েন্টের সাথে চলতি পয়েন্টের সাথে পয়েন্টের সাথে দুইটি পয়েন্ট যোগ হয়, দুইটি পয়েন্ট যোগ হয়। এই পয়েন্টকে লোনা পয়েন্ট বলে, পয়েন্টকে লোনা পয়েন্ট বলে।
পয়েন্ট বলে। কাবাডি খেলায় বোনাস পয়েন্ট কি? কাবাডি খেলায় বোনাস পয়েন্ট কি? কোনো খেলোয়াড় বোনাস লাইন অতিক্রম করলে রেইডার পক্ষ একটি বোনাস পয়েন্ট পাবে। কোনো খেলোয়াড় বোনাস লাইন অতিক্রম করলে রেইডার পক্ষ একটি বোনাস পয়েন্ট পাবে। তবে বোনাস পয়েন্ট পাওয়ার জন্য কোর্টে কমপক্ষে ছয়জন খেলোয়াড় থাকতে হবে। কোনো খেলোয়াড় কোনো খেলোয়াড় কোনো খেলোয়াড় বোনাস লাইন অতিক্রম করলে একটি বোনাস পয়েন্ট পাবে। তবে বোনাস পয়েন্ট বোনাস পয়েন্ট পাওয়ার জন্য পাওয়ার জন্য কোর্টে কোর্টে কমপক্ষে ছয় জন খেলোয়াড় থাকতে হবে খেলোয়াড় থাকতে হবে। কাবাডি খেলায় বোনাস পয়েন্ট কি? কোনো খেলোয়াড় বোনাস লাইন অতিক্রম করলে একটি বোনাস পয়েন্ট পাবে। তবে বোনাস পয়েন্ট পাওয়ার জন্য কোর্টে কমপক্ষে ছয়জন খেলোয়াড় থাকতে হবে। এতক্ষণ ধরে ধরে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও ভিডিওতে। আল্লাহ হাফেজ।